আয় বাসিমুনি, তুমি কি খাবে? হ্যাঁ, তুমি এটার মধ্যে কি আছে? সোনা বাছি, এই তাকাও, দি তাকাও, তাকাও তাকাও তাকাও। আচ্ছা, দিতে আছি তো। কি আছে দেখেন, মুরগির পাখনা আছে। আমার বাসিমণি কি এটা খাবে? দেখি দেখি দেখি। না, দিব না। একটা খাইবা, বেশি খাইবা না। কি হলো? খাই না কে? লাগাই দিন। খাও না, খুলে দিছি, খাও না। সমস্যা কি? মানে বড় লোক হয়ে গেছো, পোলট্রি মুরগিও খাইবা না? হ্যাঁ, আচ্ছা তুমি থাকো, তোমার এই যে তাকাও, তুমি তোমার বড় লোকই ভাব নিয়ে থাকো। হ্যাঁ, এটা কই জনসন লোটা কই? জনসন লোটা কই তোমার? তুমি কি সডানে ঘুরতে থাকতে চাও? সডানে খাইতে চাও? সমস্যাটা কি? আল্লাহ রে বাসিমণি, যা আর পাবি না, একটাই।